আজ বানিয়ে ফেললাম আলু কুলচা। তো দেখুন আলু কুলচাটা কেমনভাবে বানাই। চার কাপ ময়দা নিলাম আর ওর সঙ্গে দিয়ে দিলাম এক কাপ টক দই, আর দিলাম আইসক্রিম চামচের এক চামচ বেকিং সোডা আর দু চামচ বেকিং পাউডার, স্বাদ মতো নুন আর চিনি। এই সমস্ত উপকরণ প্রথমে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব, দিয়ে তারপর হালকা গরম দুধ দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দা মাখা হয়ে গেলে ওর মধ্যে সাদা তেল ভালোভাবে লাগিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো চার ঘন্টার মতো। চার ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকা খুলে ময়দাটাকে আবারও একটু মেখে নেব, দিয়ে লেচিগুলো এক এক করে বানিয়ে নেব। সব লেচিগুলো একসঙ্গে বানিয়ে নেব, তারপর আমি কুলচাগুলো তৈরি করব। লেচিগুলো হয়ে গেলে ওর মধ্যে ময়দা মাখিয়ে আলুর বাটির আকারে গড়ে নেব, দিয়ে আলুর পুরটা ওর মধ্যে দিয়ে বেলে নেব। একটুখানি বেলা হয়ে গেলে ওর মধ্যে কালো জিরে ছড়িয়ে আবার একটু বেলে নেব। এরপর ফ্রাইং প্যান ভালোভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে একটুখানি জল দিয়ে, জলটা যখন ফুটে উঠবে তখন কুলচাটা দিয়ে দেবো, দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে একটু বাটা দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো আমার কুলচা রেডি।